সিরাজগঞ্জ–১ আসনের দীর্ঘদিনের রাজনীতির পথচলায় পরিচিত মুখ মোহাম্মদ SelimReza, যিনি পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য, শিক্ষাগত যোগ্যতা, সামাজিক অবদান এবং প্রতিকূলতার মুখোমুখি হয়েও দলীয় দায়িত্ব পালন করে এসেছেন একনিষ্ঠভাবে। ১৯৬৪ সালের ১১ জানুয়ারি কাজীপুরে জন্মগ্রহণ করেন মোহাম্মদ SelimReza। তার বাবা মরহুম আফজাল হোসেন সরকার ছিলেন কাজীপুর থানা জাগদলের সভাপতি এবং পরবর্তীতে কাজীপুর থানা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি। রাজনীতিতে জাতীয়তাবাদী আদর্শ তার পরিবারেই শুরু। সেই ধারাবাহিকতায় আজও বহন করে চলেছেন SelimReza। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে প্রভাবিত হয়ে ছাত্রজীবন থেকেই জড়িত হন ছাত্রদলের কার্যক্রমে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থাপনায় বিকম সম্মান ও এমকম সম্পন্ন করেন। ছাত্র রাজনীতির মধ্য দিয়েই তিনি গড়ে তোলেন নেতৃত্বের ভিত্তি। দীর্ঘ ১৭ বছরের নিরবিচ্ছিন্ন রাজনৈতিক যাত্রায় তিনি কাজীপুর উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি, আহ্বায়ক, সভাপতি, সদস্য সচিব এবং জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। দুইবার কাজীপুর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্বে ছিলেন। ২০২০ সালের সিরাজগঞ্জ–১ উপনির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। দলের দুঃসময় সবসময় মাঠে থাকা SelimReza-র রাজনৈতিক জীবন সহজ ছিল না। ১১টি মামলার সম্মুখীন তিনি, যার অধিকাংশই রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে পরিবারকে জর্জরিত করেছে। ২০০১ সালে সংঘর্ষজনিত ঘটনায় তার পরিবার মামলার শিকার হয়। ২০১০ সালে ফাঁসির ও যাবজ্জীবন দণ্ডের রায় আসে। পরিবারের সদস্যরা বছরের পর বছর মানবেতর জীবন কাটাচ্ছেন। ২০১৮ সালের ৩১ আগস্ট মধ্যরাতে হামলা, বাড়িঘর ভাঙচুর, বৃদ্ধ মা, ভাগ্নি ভাগ্নেসহ পরিবারের সদস্যরা মারাত্মকভাবে আহত। ২০২২ সালের কোরবানির ঈদের রাতে আবারও বাড়িতে সশস্ত্র হামলা। কিন্তু এসব হামলা, মামলা, হয়রানি তাকে দমাতে পারেনি। তিনি বলেন, দলের দুঃসময়েও আমি মাঠে ছিলাম, থাকব, জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাব। শুধু রাজনীতি নয়, সামাজিক ক্ষেত্রেও তার সক্রিয় অবদান রয়েছে। তিনি প্রতিষ্ঠা করেছেন Afzal Hossain Memorial Degree College, Kazipur উপজেলা শিশু কল্যাণ ট্রাস্ট, চালিতাডাঙ্গা দার উল উলুম কাউমি মাদ্রাসা, স্থানীয় কবরস্থান ও জামে মসজিদ। বিদ্যালয় ও ইউনিয়ন পরিষদের জন্য জমিদান ও দান প্রদান করে মানবসেবায় রেখেছেন দৃষ্টান্ত। বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন এবং তৃণমূলকে সংগঠিত করার কাজে নিয়োজিত। রাজনৈতিক সংকট, হামলা, হয়রানি কিছুই তাকে বিরত করতে পারেনি। দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, সামাজিক সেবা, পারিবারিক রাজনৈতিক ধারাবাহিকতা সব মিলিয়ে মোহাম্মদ SelimReza আজ একজন প্রতিষ্ঠিত জননেতা। জনগণের কল্যাণ, জাতীয়তাবাদী শক্তির পুনর্গঠন এবং আগামী দিনের রাজনীতিতে ইতিবাচক ভূমিকা রাখাই তার মূল লক্ষ্য।